জীবনে সবথেকে সুখী মানুষ কারা বলো তো? যারা নিজের স্বার্থ নিয়ে চলে তারা হচ্ছে জীবন সবথেকে সুখী মানুষ। আর জীবনে সবথেকে অসুখী মানুষ কারা বলো তো? যারা নাকি স্বার্থ ছাড়া ভালোবাসে, স্বার্থ ছাড়া মেশে মানুষের সাথে, তারা হচ্ছে সবথেকে অসুখী মানুষ। তারা সুখে থাকতে চাইলেও সুখে থাকতে পারে না। তারা মানে সবার সাথে তারা স্বার্থ ছাড়া মিশে, তো তার জন্য সবাই তাদের সাথে স্বার্থ নিয়ে মেশে। তো তার জন্য এই কলিযুগে জীবনে যারা স্বার্থ নিয়ে চলে তারাই সবথেকে সুখী, কারণ তারাই সবথেকে লাভনীয় হয়, কারণ তারা নিজের ভালোটা বুঝতে পারে আর নিজের ভালোটা বুঝে সাইড কেটে যায়। তারাই হচ্ছে এই কলিযুগের সবথেকে সুখী মানুষ। যারা স্বার্থ নিয়ে চলে না তাদের এই জীবনে কোনো লাভ নেই, এই জীবনে থেকে কোনো লাভ নেই। কারণ এই দিনে থাকতে গেলে জীবনের স্বার্থটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট জিনিস। মেন ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে স্বার্থ। তুমি যতদিন স্বার্থ নিয়ে চলতে পারবে তুমি এই পৃথিবীতে বাঁচতে পারবে। নিঃস্বার্থভাবে চললে তুমি পৃথিবীতে বাঁচতে পারবে না, কেউ তোমায় বাঁচতে দেবে না। তুমি ভালো কিছু করলেও মানুষ তোমাকে খারাপটাই বলবে। তার জন্য আমি এটাই তোমাদেরকে মানে বলবো যে স্বার্থ নিয়ে চলো। দেখো, স্যাক্রিফাইস লাইফে সবাই করে, তাই না? স্যাক্রিফাইস লাইফে সবাই করে, কিন্তু এর থেকেও বেশি যদি কিছু হয়ে যায় না, আজকে আমি আমাকে দিয়ে উদাহরণ দিচ্ছি। আজকে ধরো আমি যার পাশে তার সব থেকে খারাপ সময়টাতে তুমি থাকবে না, সে যেদিন খারাপ সময়টার থেকে উঠে যাবে সে তোমাকে ঠিক তোমার জায়গাটা দেখিয়ে দেবে। কারণ এখন আমি যেটা হয়েছে, যে আমার সাথে স্বার্থ নিয়ে মিশবে আমিও তার সাথে স্বার্থ নিয়ে মিশি। তাহলে কারণ স্বার্থটা দেখলেই জীবনে তুমি বাঁচতে পারবে, স্বার্থ ছাড়া এই জীবনে কিছু নেই। সো স্বার্থ নিয়ে চলো, ভালো যদি থাকতে চাও এই জীবনে স্বার্থ নিয়ে চলতে হবে।